সুপ্রিয় মাছ চাষি ভাইয়েরা ও খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। অনেকদিন পর আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে দেখতে পাচ্ছেন দেশি শিং মাছ এবং দেশি মাগুর মাছের যে ধানিগুলা এবং রেণুগুলা আজ আমরা নড়াইল জেলাতে ডেলিভারি করব এবং আমি নিজেই নড়াইল জেলা যাব এবং প্রজেক্টে ছেড়ে দিয়ে আসবো। আর যিনি মাছটি নিচ্ছে তিনি এক কুয়েত প্রবাসী ভাই, তো মূলত তারই মাছ। আর এই মাছগুলা নিয়ে আমরা একটু পরে রওনা দেবো। আর আমার এই ভিডিওটি যারা দেখতেছেন, মূলত আমার এই মৎস্যবাড়ি প্রতিষ্ঠান এই চ্যানেলটি আমার দীর্ঘদিন যাবৎ বন্ধ হয়েছিল। মানে একদল এক শ্রেণীর মানুষ আছে যে আমার এই চ্যানেলটাকে ব্যান্ড করে দেওয়ার চেষ্টা করতেছিল, যার কারণে এই চ্যানেলটা দীর্ঘ প্রায় এক মাসের কাছাকাছি খুঁজে পাওয়া যাচ্ছিল না, চ্যানেলটা নষ্ট করে দিছিল। তবে আমি ইউটিউবের কাছে আবারও অ্যাপ্লাই করি, অ্যাপ্লাই করার পরে ইনশাল্লাহ আল্লাহ তাআলার রহমত ছিল এবং আপনাদের দোয়া ছিল, পরবর্তীতে আমি চ্যানেলটা আবারও আজকে ফিরে পাইছি, যার কারণে এই ভিডিওগুলো পুনরায় আবার আপলোড দিতে পারছি। তো যারা আমাদের কাছ থেকে মাছ সংগ্রহ করার জন্য অনেক সময় অ্যাপ্লাই করছিলেন, কিন্তু আমাদের পরবর্তীতে চ্যানেল বা নাম্বারটা খুঁজে পাচ্ছিলেন না বা অনেকের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছিলো, তো তাদেরকে বলবো যে আমরা পুনরায় যেহেতু চ্যানেলটা ফিরে পাইছি, অতএব আপনাদের কাছে আবার নোটিফিকেশন যাবে। তো যারা আমাদের কাছ থেকে এই সকল মাছের রেণু ধানি পোনা সংগ্রহ করতে যাচ্ছেন, আমাদের সাথে আবার যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনার ঠিকানায় আমরা এই সকল মাছগুলা আবারও পৌঁছে দেবো। দেখতে পাচ্ছেন যে আমরা মাছ নিয়ে রওনা দিচ্ছি, আমরা সিএনজিতে করে মাছগুলো নিয়ে যাচ্ছি। এখানে 9টা ব্যাগ আছে, 9টা ব্যাগে আমাদের 2.5 কেজি মাছের রেণু আছে। আর আমরা যাচ্ছি এখন তুলরামপুর ব্রিজ থেকে বাম হাতে চলে যাব। আর দেখতে পাচ্ছেন মিনার বাজার যাব। তো আমরা দেখতে পাচ্ছি যে গ্রামের রাস্তায় ঢুকে পড়ছি আর আমরা যাচ্ছি সেই কাঙ্ক্ষিত প্রবাসী ভাইয়ের প্রজেক্টে। আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব। অনেকে এটা ম্যাশের প্রজেক্ট, মানে আমাদের ক্যাপ্টেন মাশরাফি বিন মুর্তজার প্রজেক্টে বলে থাকে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন প্রজেক্টে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন জুরুলিয়া জুলফিকার আলী ভাইয়ের প্রজেক্টে। আর এই যে দেখতে পাচ্ছেন আমরা এখন মাছগুলা পুকুরে ছেড়ে দেবো, কিন্তু ছাড়ার কিছু সিস্টেম আছে, সিস্টেমগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি।
দাও তুমি নলটা দাও তো। আইডি নলটা ওটা দাও ভাই, ওটাও দাও।
ব্যাগগুলো যে পুকুরে এনে যখন রেণুটা ছাড়বেন, ছাড়ার আগে এরকম 5-7 মিনিট এরকম পুকুরের যে পানি, সে পানিতে এভাবে আপনারা রেখে দেবেন।
ভালো লাগে একসাথে দিতে
রেখে দেওয়ার পরে আমরা হলো একটু, যেহেতু রেণুর ক্ষেত্রে অনেকে হলো স্রোতের ব্যবস্থা করে না, এই যে পাইপ দিয়ে আমরা স্রোতের ব্যবস্থা করতেছি এবং আমরা স্রোতটা চলমান রেখে তারপর স্রোতের সামনে আমরা এই প্যাকেটগুলো আস্তে করে নিচে করে ছেড়ে দেবো।
ওই ওই ওটা দাও, ওটা দাও। না ওটা বড্ডা।
তাহলে আপনার যে মাছগুলো আছে রেণুগুলো, এগুলো কাটবে না। আমি রেণুগুলো দেখাই, এই যে একটু দেখাই, এই যে দেখেন কতগুলা রেণু, এই দেখেন পুরো রেণু ভরে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। মাছ কীভাবে ছাড়বেন, মুড়ায় মুড়ায় মাছগুলো প্যাকেটগুলো ছোটো করে দিচ্ছি এবং পুকুরের যে পানি, সে পানি আমরা অ্যাডজাস্ট করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, আরও ছোটো করেন, দ্রুত করেন। এই দেখেন পানির সাথে গেলাম অটোমেটিক উপর থেকে গেলাম মাছগুলো বের হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন সিস্টেমটা। এইবার হলো আমরা হালকা একটু পানির স্রোতের সাথে দিয়ে দেবো, কাত করব, একটু কাত করেন, হ্যাঁ কাত করবো। আর হলো আমরা একটু প্যাকেটটা ছোটো করে নেবো। এই যে মাছগুলো বের হচ্ছে, এবার স্রোতটা দিয়ে না আমি মাছগুলো দেখাই যে মাছের পরিমাণ আছে কেমন। এই যে মাছগুলা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন কত মাছ।
এই যে হাত দিয়ে একটু নাড়া দেন তো, মানে হাতে হাতে প্যাকেটের হাত দেন, একটু দেখায় মাছগুলো যে আছে, বেশি করে হাত দেন, তল দিয়ে হাত দেন, এই যে উঠান। এই যে দেখেন সব কিন্তু মাছ এখানে, এই যে দেখেন সব রেনু। আর আমরা স্রোতের দিকে এটা হলো এরকম চলমান রাখতেছি, ছেড়ে দিচ্ছি। এইভাবে আমরা সব স্রোতের সাথে আমরা এইভাবে দিয়ে দেবো মাছগুলা। এই যে আমি এক হাতে যেহেতু ভিডিও করতেছি, এই যে দেখতে পাচ্ছেন সুস্থ সবল মাছ সব বের হয়ে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন এক পিস মাছও কাটা নেই। ভিতরে আরও মাছ আছে, ওগুলো ই করতেন। এই যে স্রোতের দিকে সবসময় আপনারা মাছটা ছাড়ার চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা ভাইদের মাছগুলা সুন্দরভাবে বুঝাই দিছি। আর ভাইদের কতগুলা প্রজেক্ট আছে এটা হলো আমরা একটু ভাইয়ের কাছে জানার চেষ্টা করবো। ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ জুলফিকার।
জুলফিকার ভাই। তো আপনার এখানে কতগুলো প্রজেক্ট আছে?
এখানে আছে ছটা আছে।
6টা প্রজেক্ট।
ছটা।
6টা প্রজেক্টে কী কী হলো আপনি মাছ চাষ করতেছেন?
তেলাপিয়া আছে, সাদা মাছ আছে, জিএলআই ছাড়লাম, মাগুর ছাড়লাম, পাঙ্গাসও আছে।
আচ্ছা আচ্ছা, পাঙাশও আছে। তো এই যে এই প্রজেক্টটার থেকে তো আপনি হলো এই যে রেণুগুলো দেওয়া হয়েছে, এটা তো আবার কাটাই করবেন, কাটাই করে কোন সাইডে দেবেন?
হ্যাঁ, কাটা করবো। এই তো এই সাইডে দিতে পারবো।
ও এটা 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 কতটুক জায়গা আছে এখানে?
এটা আছে 40 শতকের মতন।
40 শতকের মতন। তো আপনারা জানতে পারলেন যে ভাইয়ের কাছ থেকে হলো আমরা তথ্য নিলাম, 40 শতকের মতো জায়গা আছে এবং উনি অন্যান্য মাছের চাষ করে। তো আমরা এখন বের হয়ে যাব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।